নমস্কার বন্ধুরা, Lagna's kitchen তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দই বড়ার রেসিপি। এর জন্য আমি প্রথমেই কিছুটা সাদা কলাই বা বিউলির ডাল নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তারপর জল দিয়ে তিন চার ঘন্টা ভিজিয়ে রাখবো। ভেজানো ডালটা তিন চার ঘন্টার পর ভালো করে বেটে নেব। তারপর ডাল বাটার মধ্যে হাফ চামচ গোটা মৌরি দিয়ে খুব ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নেব। আমি ডাল বাটার মধ্যে কিন্তু মৌরি ছাড়া আর কিচ্ছু দিইনি, তোমরাও দেবে না, শুধু মৌরি আর ডাল বাটা ভালো করে হাত দিয়ে ফেটিয়ে সাদা তেলে এরকম বড়া আমি ভেজে নেব। আমি হাফ কাপ ডাল নিয়েছি, তার জন্য আমার তেরোটা বড়া হয়েছে। তোমরা তোমাদের প্রয়োজন মতো ডাল নেবে, দিয়ে বড়া ভেজে নেবে। যে সমস্ত বন্ধুরা Lagna's kitchen subscribe করেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের ভালোবাসায় আমার চ্যানেলটা একটু একটু করে এগিয়ে যাচ্ছে। তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো, আর আমি চেষ্টা করব সুন্দর সুন্দর সহজ সরল রেসিপি তোমাদের উপহার দিতে। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, আমার ভিডিও দেখছো, তাদের উদ্দেশ্যে বলি, আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল একটিবার সাবস্ক্রাইব করার জন্য। আমি খুব সাধারণভাবে ঘরোয়া রান্না দেখিয়ে থাকি, তোমরা চাইলে আমার চ্যানেলের অন্যান্য রান্নার ভিডিওগুলোও দেখে নিতে পারো। এইভাবে আমি সমস্ত ডালের বড়াগুলো কিন্তু ভেজে নেব। দেখো সব বড়া আমি ভেজে নিয়েছি। এবারে একটা বাটিতে কিছুটা পরিষ্কার জল নেব। তারপর এই জলের মধ্যে আমি পরিমাণ মতো লবণ দেবো। পরিমাণ মতো বলতে একটু বেশির দিকে লবণ দেবো, একটু বেশি করে লবণ দিয়েও অসুবিধা নেই। এবার ভেজে রাখা ডালের বড়াগুলো এই নুন জলের মধ্যে দিয়ে দেবো। তারপর দু ঘন্টা মতো এই নুন জলের মধ্যে বড়াগুলোকে রেখে দেবো। দু ঘন্টা বাদে ফিরে আসব। এবার একটা বাটিতে বেশ কিছুটা টক দই নিয়েছি। আমি এখানে বাজার থেকে কেনা টক দই ব্যবহার করছি, তোমরা চাইলে ঘরে পাতা টক দইও ব্যবহার করতে পারো। দোকানে দই বড়া খেতে গেলে কিনে দেখবে দইটা পাতলা হয়, ওরা দইয়ের মধ্যে জল মেশায়, কিন্তু বাড়িতে তৈরি করলে জল মেশানোর দরকার নেই। খাবে যখন ভালোটাই খাও, কিন্তু যখন তোমরা তিরিশটা চল্লিশটা দই বড়া বানাবে তখন তো একটু জল মেশাতেই হবে, সেজন্য তখন মিশিও, নইলে অল্প করে বানালে দইয়ের মধ্যে জল দেওয়ার কোনো দরকার নেই। আমি এই দইটা একটু ভালো করে ফেটিয়ে নিলাম। দইয়ের মধ্যে কিচ্ছু দেওয়া দর দেওয়ার দরকার নেই, আমিও দিইনি, তোমরাও দেবে না, শুধু দই। এবারে যে বড়াগুলো নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, দেখো কতটা ফুলে বড় হয়ে গেছে। এবার হালকা হাতে চাপ দিয়ে এই বড়ার ভেতর থেকে সমস্ত নুন জলটা বের করে ফেলতে হবে।
আস্তে আস্তে চাপ দিয়ে বের করতে হবে, নইলে বড়াগুলো কিন্তু ভেঙে যেতে পারে। জলটা যতটা সম্ভব বের করে নেওয়ার পর আমি এটাকে দইয়ের মধ্যে দিয়ে দেবো। এইভাবে সমস্ত বড়াগুলোকে আমি জল বার করে দইয়ের মধ্যে দিয়ে রাখবো। বাড়িতে তৈরি জিনিস সবসময় ভালো লাগে খেতে, তবে এই গরমের দিনে বানিয়ে খেয়েও দই বড়া খুব ভালো লাগবে। ঠান্ডা ঠান্ডা দই বড়া খেতে কিন্তু দারুণ লাগছিল। এবার সব বড়াগুলো দইয়ের মধ্যে ঢেকে দেবো। আর একটু দই ওপর থেকে আমি অ্যাড করব। এবারে একটা ফোড়ন দেব। দু চামচ তেলের মধ্যে কারি পাতা কিছুটা, কিছুটা সর্ষে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। তোমরা চাইলে যখন দইটা ফেটাবে তখন এই ফোড়নটা দিয়ে দিতে পারো, আবার ফোড়নটা নাও দিতে পারো। ফোড়নটা না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু দিলে খেতে খুব ভালো হয়, গন্ধটা খুব সুন্দর হয়। এইভাবে আমি এবার এটা ঢাকা দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। যখন মন চাইবে তখন বের করে খাবো। এটা সকালে আমি বানিয়ে রাখলাম। এবার সন্ধেবেলায় একটু দই বড়া খেতে মন চাইছে, এখন এবার এই দই বড়াটা খাবো। কিন্তু দই বড়া তো এইভাবে খাওয়া যায় না, এটাকে এবার সাজাতে হবে। তাহলে চলো প্লেটের মধ্যে দই বড়া সাজিয়ে ফেলি প্রথমে। আমার চ্যানেলে অন্যান্য কিছু চাটের রেসিপিও আছে, যেমন দেওয়া আছে মশলা মুড়ি বা ভেলপুরি বলতে পারো, চানাচুরের চাটের রেসিপিও আছে, তোমরা চাইলে সেগুলোও কিন্তু দেখতে পারো। এ দেখো দই বড়াগুলো আস্তে আস্তে আমি সাজিয়ে দিচ্ছি। খুব নরম হয়েছে, সাবধানে তুলতে হবে, নইলে কিন্তু একটু ভেঙেও যাচ্ছে। এবার ওপর থেকে আমি কিছুটা করে দই দিয়ে দেবো। এবারে প্রথমেই দেবো এর মধ্যে একটু চিনির রস। দই প্রচণ্ড টক, সেই জন্য একটু চিনির রস দেবো। তোমরা চাইলে চিনির রসটা নাও দিতে পারো, কিন্তু দিলে একটা টক মিষ্টি ব্যাপার আসে, খেতে খুব ভালো হয়। একটু চিনির ঘন রস বাড়িতে তৈরি করে নিও। এবার দেব ঝাল লঙ্কার গুঁড়ো, এটা ঝালের জন্য লঙ্কার গুঁড়ো ব্যবহার করো, কাঁচা লঙ্কা কুচি কিন্তু দেয় না, দিও না, ভালো লাগবে না খেতে। এবার ঘরে তৈরি ভাজা মশলা, এই ভাজা মশলার মধ্যে কিন্তু শুকনো লঙ্কা নেই, বাকি উপকরণ সব আছে। দিয়ে দেবো বেশ কিছুটা ঝুরি ভাজা।
এবারে এর মধ্যে দেব তেঁতুলের চাটনি। আমি কিন্তু শুধু তেঁতুল নিয়েছি আর কিছুটা চিনি নিয়েছি, এই দিয়েই চাটনি তৈরি করেছি। আমার গুড়টা ফুরিয়ে গেছিলো, সেই জন্য গুড় দিতে পারিনি। আমি কিন্তু এর মধ্যে খেজুর দিইনি, শুধু তেঁতুল আর শুধু চিনি। তোমরাও বানিয়ে দেখবে, এতে খেজুর দেওয়ার কোনো প্রয়োজন নেই, এতেই খেতে খুব ভালো হবে। এবার দিচ্ছি পুদিনা পাতা, ধনে পাতার চাটনি। এর রেসিপি আমার চ্যানেলে আছে, সেটা তোমরা দেখে নিতে পারো। গরমের দিনে এই চাটনিটা খাওয়া কিন্তু পেটের পক্ষে খুব উপকারী। অবশ্যই তোমরা এই চাটনিটা বানিয়ে খেও কিন্তু। এবার দেব কিছুটা বেদানা, তারপর দেব কিছুটা চিনে বাদাম ভাজা, শুকনো খোলায় বাদাম ভাজা। খোসাটা ছাড়িয়ে নিয়ে তবে দেবে, আবার দোকান থেকে কিনে এনেও দিতে পারো। এবার দিচ্ছি দোকানের কেনা চাট মশলা আর একটু বাড়ির তৈরি ভাজা মশলা। এখানেই কিন্তু শেষ, কিন্তু আমি আরও কিছুটা রিপিট করব। আবার ওপর থেকে দই দেবো। তোমরা চাইলে এই অবধি তৈরি করে খেতে পারো। আমি কিন্তু আর একবার করে সব কিছু রিপিট করব। দই দিলাম, এবার দেবো আর একটু ঝুরি ভাজা। যত বেশি দেওয়া যাবে তত কিন্তু খেতে ভালো হবে। আর বারবার বলছি, খেতে এটা দারুণ হয়েছিল। তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে সবাইকে খাইও, নিজেও খেও, মন একেবারে ভরে যাবে। এবার তেঁতুলের চাটনি দিলাম, আবার দেব বেদানা। রেডি দই বড়া। ফিরে আসবো নতুন কোনো রেসিপি।